হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুজরাটের ফেমাস একটা স্ট্রিট ফুড khaman dhokla। এটি খেতে যেরকম দুর্দান্ত, বানানো একটু ট্রিকি, কেননা যদি এর মাপগুলো সঠিক পরিমাণ না হয় তাহলে বানাতে গিয়ে গড়বড় হয়। তো সব কিছুই ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। যার জন্য প্রথমেই দেড় কাপ ফাইন বেসন নিয়ে নেব। সেই বেসনটা খুব ভালো করে চেলে নেব। চালা হয়ে গেলে আমরা এখানে এক কাপ জল ব্যবহার করব। দেড় কাপের জন্য এক কাপ জল। এক কাপ জলের মধ্যে হাফ কাপ মতো জল নেব, তার মধ্যে থ্রি টেবিল স্পুন দিয়ে দেব চিনি আর ওয়ান টিস্পুন দিয়ে দেব লেবুর রস। বাজারে কিনতে পাওয়া সিট্রিক অ্যাসিড যেটা পাওয়া যায় সেটা দিলে খুব ভালো হয়, না থাকলে লেবুর রসও ব্যবহার করা যায়। খুব ভালো করে ডিজলভ করে নেব। অল্প অল্প বেসন দিয়ে খুব ভালো করে এটা একটা স্মুথ পেস্টে তৈরি করে নিতে হবে। বাকি যে জলটা আমরা রেখেছিলাম হাফ কাপ, সেই জলটাও ব্যবহার করতে হবে। প্রয়োজনে ওয়ান টিস্পুন বা ওয়ান টেবিল স্পুন জল এক্সট্রা ব্যবহার করা যেতে পারে। সাত থেকে আট মিনিট খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে একটা কথা বলি, টিস্পুন আর টেবিল স্পুনটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবার যেই পাত্রে স্টিম দেব সেই পাত্রে প্রথমে তেল ব্রাশ করে নেব। তারপরে রেস্টে রাখা বেসনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু লবণ। এখানে আমি ওয়ান টিস্পুন লবণ ব্যবহার করেছি আর ওয়ান বাই ফোর টিস্পুনেরও কম অল্প একটু হলুদ গুঁড়ো আর টু টেবিল স্পুন দিয়েছি সাদা তেল। সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে থ্রি বাই ফোর টিস্পুন দিয়ে দেব আমি বেকিং সোডা আর অল্প একটু জল দিয়ে বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলি, যদি আপনার বেকিং সোডা ভালো না হয় তাহলে কিন্তু এটা ভালোভাবে ফুলবে না, যেমনটা আমার হয়েছে। আমার পুরনো বেকিং সোডা ছিল, যার ফলে এই ব্যাটারটা খুব ভালো করে ফুলে ওঠেনি। এরপরে আমি দেখাবো যে এর ফলে কি হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন বেকিং সোডাটা একদম টাটকা ব্যবহার করার জন্য। ব্যাটারটা যত তাড়াতাড়ি সম্ভব পাত্রের মধ্যে ট্রান্সফার করে স্টিমে বসিয়ে দিতে হবে। স্টিমারে কিন্তু জল আগে থাকতেই গরম করতে হবে, কেননা এখানে বেশিক্ষণ ওয়েট করলে এই ধোকলাটা ভালো হবে না। এবার প্যানের মধ্যে তেল দিয়ে তড়কা বানানোর জন্য সর্ষে, কারি পাতা এবং অল্প একটু হিং দিয়ে কারি পাতাগুলো ভাজা ভাজা হয়ে আসলে এক কাপ জল আর থ্রি টেবিল স্পুন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই সুগার সিরাপটি। এটা এবার ঠান্ডা হতে দেবো আর এদিকে দেখব যে ধোকলাটা হয়েছে কিনা। পঁচিশ মিনিট স্টিম দিতে হবে, পঁচিশ মিনিটের আগে কিন্তু খুলবেন না। আমার ধোকলাটা রেডি, কিন্তু যেখানে যেখানে জল পড়েছে সেখানে কিন্তু একটু চুপসে গেছে। এবার ঠান্ডা হয়ে আসলে এটাকে চৌকো করে কেটে নেব। আমার ধোকলাটা দেখুন যে কতটা ভালো হয়েছে, সফট হয়েছে, কিন্তু khaman dhoklaর যে একটা বিশেষত্ব যে অসংখ্য জালিদার হয়, সেই জালি কিন্তু আমার ক্রিয়েট হয়নি, কেননা বেকিং সোডার জন্য। তো যাই হোক, ঠান্ডা হয়ে আসলে কেটে নিয়েছি আর ওপরে সুগার সিরাপটা আমি দিয়ে দিয়েছি। সুগার সিরাপটা অ্যাবজর্বও করে নিয়েছে। এবার কোনো মিষ্টি চাটনি অথবা টক চাটনির সাথে সার্ভ করুন, খেতে অসম্ভব ভালো হয়।